স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি তাসনুভা তন্নি। এবার জানাবো খবরের বিস্তারিত। জুলাই হত্যাকাণ্ড নিয়ে জাতিসংঘের প্রতিবেদনের পর শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতের উপর চাপ বাড়বে বলে মনে করছে সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম জানান, দিল্লিকে আগেই প্রয়োজনীয় নথি পাঠানোয় এখন এর ফয়সালা হবে রাজনৈতিক এবং কূটনৈতিকভাবে।
শেখ হাসিনাকে ফেরাতে কূটনৈতিক পত্র সহ আনুষঙ্গিক প্রয়োজনীয় কাগজপত্র আগেই দিল্লিকে দেয়া হয়েছে। জাতিসংঘের তদন্ত প্রতিবেদনের পর নতুন করে দেশটির প্রতি নৈতিক চাপ দেয়া হবে কিনা, সাপ্তাহিক ব্রিফিংয়ে এমন প্রশ্ন ছিল মুখপাত্র রফিকুল আলমের কাছে।
জাতিসংঘের যে প্রতিবেদন, এইটা আমরা ভারতকে দিব কিনা।
জবাবে তিনি বলেন, জাতিসংঘের প্রতিবেদন এখন বিশ্বের সবাই জানে, তাই নতুন করে কিছু দেয়ার নেই। সিদ্ধান্ত এখন রাজনৈতিক ও কূটনৈতিক।
জাতিসংঘের এই প্রতিবেদনে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের কার্যপরিধি অনুযায়ী আলোচ্য সময়কালে সংঘটিত ঘটনার দায় নিরূপণ, কারণ অনুসন্ধান এবং ভবিষ্যতে পুনরাবৃত্তি রোধে সুপারিশমালা প্রদান করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য এক্সট্রাডিশন ট্রিটির অধীনে সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে প্রাপ্ত চুক্তিতে উল্লেখিত প্রয়োজনীয় ডকুমেন্টস ও তথ্যাদি ভারত সরকারকে প্রেরণ করা হয়েছে।
জাতিসংঘের সুপারিশ সক্ষমতা অনুযায়ী ধীরে ধীরে সরকার বাস্তবায়ন করবে বলেও জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র।
এখানে যে সুপারিশগুলো আছে সেই সুপারিশগুলোর সাথে অনেক স্টেক হোল্ডার সম্পৃক্ত আছে। সব স্টেক হোল্ডারের সাথে আগে আলোচনা করতে হবে, আলোচনা করে তারপরে জনগণের দাবি, সরকারের সামর্থ্য, বাস্তবতা এই সব কিছু বিবেচনা করে তারপরে ওয়াইডার কনসালটেশনের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
ওমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে পররাষ্ট্র উপদেষ্টার বৈঠক হতে পারে বলেও জানান তিনি।
যেহেতু এখানে অনেক স্টেক হোল্ডার আছে।
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
Doctor Mohammad ইউনূসকে সভাপতি করে সাত সদস্যের জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন হয়েছে। এ সংক্রান্ত প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। এদিকে সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠন করা হবে বলে জানিয়েছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ। এর ফলে সংবিধান সংশোধনের অপব্যবহার রোধ করা যাবে বলেও মনে করেন তিনি।
আগামী নির্বাচন সামনে রেখে পুলিশের কার্যক্রম, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, বিচার বিভাগ এবং দুর্নীতি সংক্রান্ত যেসব সুপারিশ সংস্কার কমিশনগুলো করেছে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এই কাজের লক্ষ্যেই গঠন হল জাতীয় ঐক্যমত কমিশন, যার সভাপতি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ এই কমিশনের সহসভাপতি, আর কমিশনের সদস্য সাতজন।
গতকাল বুধবার মন্ত্রিপরিষদ বিভাগ এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। কমিশনের মেয়াদ হবে কার্যক্রম শুরুর তারিখ থেকে ছয় মাস। প্রধান উপদেষ্টার কার্যালয় এই কমিশনকে সাচিবিক সহায়তা দেবে। এদিকে সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে সংবাদ সম্মেলনে সংবিধান সংস্কার কমিশনের প্রেস ব্রিফিংয়ে আলী রিয়াজ বলেন, সংবিধান সংশোধনে জনগণের মতামত নেওয়া হয়নি, ফলে সংকট তৈরি হয়েছে।
আমরা ক্ষমতার কেন্দ্রীকরণ রোধের জন্য বিদ্যমান প্রতিষ্ঠানগুলোকে জোরদার করার পাশাপাশি নতুন প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য সুপারিশ করেছি। প্রধানমন্ত্রী পদের একচ্ছত্র ক্ষমতা হ্রাসের জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থার সুপারিশ করেছি, যার মধ্যে তিনি যেন একাধিক পদে অধিষ্ঠিত হতে না পারেন তা সেটার সুপারিশ করেছি।
দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে সাম্য ও গণতন্ত্র প্রস্তাব করেছে কমিশন।
পদের একচ্ছত্র ক্ষমতা হ্রাসের জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থার সুপারিশ করেছি, যার মধ্যে তিনি যেন একাধিক।
Farhana Juthi, D B C news, Dhaka.
জাতীয় নির্বাচনের আগে কোনোভাবেই স্থানীয় নির্বাচন চায় না বিএনপি। দলটি এও বলেছে, কোন দল নিষিদ্ধ হবে আর কোন দল নির্বাচনে অংশ নেবে তা নির্ধারণ করবে দেশের জনগণ। অন্যদিকে নির্বাচনের আগে ন্যূনতম সংস্কার চায় জামায়াত।
বৃহস্পতিবার সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিবের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত British high commissioner James Goldman. সাক্ষাৎ শেষে পরে ব্রিফ করেন বিএনপি মহাসচিব। প্রশ্নের জবাবে তিনি বলেন, দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে।
যত দ্রুত নির্বাচন হবে ততই আপনার রাজনীতি সহজ হবে, বাংলাদেশের মানুষ একটি স্থিতিশীল অবস্থার মধ্যে আসবে, বাংলাদেশের একটি স্থিতিশীলতা ফিরিয়ে নিয়ে আসা, অন্যদিকে একটা গভর্নেন্স চালু করা। ইলেক্টেড গভর্নমেন্ট না হলে এটাকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন। তো এখন তো একটা ভোলাটাইল সিচুয়েশন চলছে।
এদিকে এক যুগ পর নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন দলের নেতা মিয়া গোলাম পরোয়ার। জানান, আনুপাতিক হারে নির্বাচন ব্যবস্থার পক্ষে তার দল।
প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, পিআর, আনুপাতিক প্রতিনিধিত্ব হারে যে নির্বাচনের ব্যবস্থা আধুনিক গণতান্ত্রিক বিশ্বে প্রায় ষাটটির অধিক দেশে এটা প্রচলিত আছে। নির্বাচনকে কালো টাকা এবং পেশি শক্তি থেকে মুক্ত করে ফ্রি ফেয়ার একটা ইলেকশন এবং পার্লামেন্টকে যদি দক্ষ পার্লামেন্টারদের দ্বারা, আইন প্রণেতাদের দ্বারা পরিচালিত করতে হয়, তাহলে এই পদ্ধতিটাই বাংলাদেশের জন্য খুবই উপযোগী। এটা আমরা
এদিকে বিএনপি মহাসচিব বলেন, আনুপাতিক হারে নির্বাচন ব্যবস্থার পক্ষে নয় বিএনপি।
জোরালোভাবে বিরোধী। আনুপাতিক হারে নির্বাচনের কোনো ব্যবস্থাকে আমরা সমর্থন করবো না, কারণ এখানকার মানুষ এটাতে অভ্যস্ত না। এগুলো তো আমরা সমস্ত রাজনৈতিক বিবেচনায় দেশকে আরো ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছাড়া কিছু নয়।
দিন তারিখ বড় কিছু নয়, আগে সম্পূর্ণ সংস্কার করে নির্বাচন চায় জামায়াত।
জনগণের আকাঙ্ক্ষাই হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক। আমরা কোনো দিন মাস ক্ষণ বেঁধে দিইনি। মাস আমাদের কাছে ফ্যাক্টর নয়, মাস হচ্ছে যে সংস্কারটা পূর্ণ করে ইলেকশন ফেয়ার হবে কিনা সেটার জন্য যে মাস লাগে আমরা তার জন্য প্রস্তুত আছি।
অন্যদিকে কোন দল নিষিদ্ধ হবে বা নির্বাচনে অংশ নিতে পারবে না সেটি জনগণের সিদ্ধান্ত বলে মনে করে বিএনপি.
এই বিষয়গুলো তো আমরা আমাদের মতামত আগেই বলেছি। আপনারা জানেন যে আমরা বলেছি যে জনগণ সিদ্ধান্ত নেবে।
Sabbir Roj, D B C news, Dhaka.
র্যাব বিলুপ্তি ও বিজিবিকে শুধু সীমান্তে রাখা সহ জাতিসংঘের বিভিন্ন সুপারিশের বিষয়ে আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে প্রাথমিকভাবে অভিযুক্তদের চাকরি থেকে সাময়িক বহিষ্কার করা উচিত বলে মনে করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। জাতিসংঘের প্রতিবেদনকে আদালতে দলিল হিসেবে ব্যবহার করা হবে বলেও জানান তিনি।
জুলাই আগস্টে গণহত্যায় পুলিশ, র্যাব, বিজিবির মতো শীর্ষ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্পৃক্ততা পেয়েছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির সদস্যরা। এই ধরনের মানবতাবিরোধী অপরাধ যাতে আর সংগঠিত না হয় তাই পঞ্চাশটি সুপারিশ তাদের, যার মধ্যে অন্যতম ছিল র্যাব, টেলিযোগাযোগ নজরকারী সংস্থা বিলুপ্ত করার। স্বরাষ্ট্র উপদেষ্টা জানালেন, আলোচনা করে এই বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার।
এটার অবস্থানটা হলো, এটা তো একটা প্রস্তাব তাদের দিছে, আমরা সবাই বসবো, বসার পরে যে আমাদের যে ডিসিশন এটা জানাবো। সরকারের পক্ষ থেকে তো তাদের এটা welcome করা হয়েছে, এটা তারা একটা ভালো কাজ করছে।
জাতিসংঘের এই প্রতিবেদন বিচার কাজে দলিল হিসেবে ব্যবহার করা হবে উল্লেখ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জানিয়েছেন, প্রাথমিকভাবে অভিযুক্তদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত।
যে সমস্ত অফিসাররা এই ঘটনার সাথে জড়িত ছিল বলে প্রাথমিক তথ্য প্রমাণে পাওয়া যাবে, জাতিসংঘ সুপারিশ করেছে প্রত্যেককে সাসপেন্ড করার জন্য, ফেয়ার এবং ইম্পার্শিয়াল ট্রায়াল যাতে হতে পারে। এই আইনে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, যুদ্ধ অপরাধ, এই সমস্ত আন্তর্জাতিক আইনের অধীনে যেসব অপরাধ আছে তার বিচার করা যায়।
অন্যদিকে সচিবালয়ে বিদেশি নাগরিকদের জন্য অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন অ্যাপ উদ্বোধন করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এখন থেকে অনলাইনে দশ মিনিটে অন অ্যারাইভাল ভিসা পাবেন বিদেশি নাগরিকরা। তিরিশ দিনের জন্য এই ভিসা দেয়া হবে। বর্তমানে চোদ্দটি দেশের নাগরিকরা Bangladesh এর অন অ্যারাইভাল ভিসা পেয়ে থাকেন।
জন্য ওনার।
Tahsina Jessy, D B C news, Dhaka.
July August আন্দোলনে সারা দেশে বিএনপির আটশো আটচল্লিশ নেতাকর্মী নিহত হয়েছে দাবি করে ট্রাইব্যুনালে অভিযোগ দিয়েছে দলটি। এতে শেখ হাসিনাকে প্রধান অভিযুক্ত করা হয়েছে। এদিকে চিফ প্রসিকিউটর জানিয়েছেন, কোনো রাজনৈতিক দল অপরাধী হিসেবে প্রমাণিত হলে নিষিদ্ধ হতে পারে।
জুলাই আগস্ট আন্দোলনে দেশব্যাপী বিএনপির আটশো আটচল্লিশ নেতাকর্মী নিহত হয়েছে। এই দাবি করে বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দিয়েছে দলটি। সাথে দেশের বিভিন্ন থানায় করা চুরাশিটি মামলার এজাহারের কপিও জমা দেওয়া হয়েছে। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ পাঁচশোর বেশি ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছে।
পাঁচশো তেইশ জন ছাত্রদল, যুবদল, মূল দল সহ আছে, অন্যান্য শ্রমিক দল আছে, সমর্থক আছে এবং যে সমস্ত অসহায় পরিবার আছে আমাদের বিএনপিকে সমর্থন করে তাদের তালিকা আছে।
এদিকে জুলাই আগস্ট গণহত্যা ও জাতিসংঘের প্রতিবেদন প্রসঙ্গে কথা বলেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। জানান, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান রাষ্ট্রের ঊর্ধ্বে নয়। দলগতভাবে অপরাধের প্রমাণ পাওয়া গেলে দলের বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে। সেক্ষেত্রে রাষ্ট্রের উদ্যোগ নেওয়া প্রয়োজন বলে মনে করেন তিনি।
দলগতভাবে অপরাধের প্রমাণ পাওয়া গেলে সেই দল বা সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ আমাদের আইনে আছে।
সেটা ভবিষ্যতে করা হবে কিনা এটা আমরা এখনো সিদ্ধান্ত নেইনি, তবে অভিযোগ তথ্য প্রমাণাদি আছে এখন পর্যন্ত বিদ্যমান, প্রয়োজন হলে সেই ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হতে পারে, বাট এটার পেছনে রাষ্ট্রের একটা সিদ্ধান্তের প্রয়োজন হবে।
Bijan Kumar Das, D B C news, Dhaka.
রাজধানীর শাহবাগ মোড়ে প্রাথমিকের সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের অবস্থান কর্মসূচিতে লাঠি পেটা করেছে পুলিশ। এছাড়া তাদের উপর জল কামানে পানি ছিটানো হয়। অনেকেই কাফনের কাপড় পরে বিক্ষোভে অংশ নেন। এ সময় ধস্তাধস্তি ও টানা হেঁচড়ার ঘটনাও ঘটে। এদিকে রবিবার আপিল শুনানির রায় তাদের পক্ষে না গেলে আত্মহুতির হুঁশিয়ারি দেন শিক্ষকরা। এদিকে সচিবালয়ের সামনে বিক্ষোভরত চাকরিচ্যুত পুলিশ সদস্যদের লাঠিপেটা করেছে পুলিশ। এক পর্যায়ে দুই পক্ষের সংঘর্ষ হয়। এতে পুলিশ কর্মকর্তা সহ আহত হয় বেশ কয়েকজন।
দ্রুত নিয়োগের দাবিতে বৃহস্পতিবার অষ্টম দিনের মতো শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ শুরু করেন প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে সুপারিশপ্রাপ্তরা। দুপুর দেড়টার দিকে শতাধিক শিক্ষক সড়কে নেমে বিক্ষোভ শুরু করেন। এতে অনেকেই কাফনের কাপড় গায়ে যোগ দেন। একই সময়ে পাশে অবস্থান করে আইনশৃঙ্খলা বাহিনী। দুপুর দুইটার পর বিক্ষোভকারীদের শাহবাগ মোড় থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে পুলিশ। এ সময় জলকামান থেকে তাদের ওপর পানি ছিটানো হয়। ঘটে ধস্তাধস্তির ঘটনাও। এক পর্যায়ে আন্দোলনকারীদের লাঠিপেটা করে আইনশৃঙ্খলা বাহিনী।
আমাদেরকে আমাদেরকে অকারণে অকারণে এত শাস্তি দেওয়া হচ্ছে কেন? আমাদেরকে জলকামান দিবে? আমরা কি অপরাধ করেছি? আমাদের কালকে আমরা অধিদপ্তরে গেছি, আমাদের ডিজি স্যার আমাদের তেমন কোনো আশার বাণী দেয় না।
পুলিশের তৎপরতায় পরে শাহবাগ মোড় থেকে পিছু হটতে বাধ্য হয় বিক্ষোভকারীরা। এরপর তারা জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেয়। বিক্ষোভকারীরা বলছেন, নিয়োগ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন তারা।
তারা আমাদের সচিবালয়ে ডেকে বলতেছেন আমাদের সামনে, কিন্তু তারা মিডিয়ার সামনে কেন আসতেছেন না? কেন আমাদের মিডিয়ার সামনে এসে আশ্বাস দিচ্ছেন না? কেন এই লুকোচুরি? ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের একটা ন্যায্য দাবি, এটা আমাদের অধিকার।
এদিকে দুপুর বারোটার দিকে চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে প্রেসক্লাবের সামনে জড়ো হয় নানা অভিযোগে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা। পরে বিক্ষোভ মিছিল নিয়ে সচিবালয়ের সামনে অবস্থান নিতে চাইলে তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে পুলিশ। এক পর্যায়ে শুরু হয় সংঘর্ষ। এ সময় রমনা জোনের ডিসিসহ আহত হয় কয়েকজন। পরে আটক করা হয় আন্দোলনরত পাঁচজনকে। Tahsina Jessy, D B C news, Dhaka.
মিয়ানমারের রাখাইনে চলমান পরিস্থিতির কারণে সেখানে খাদ্য সংকটের আশঙ্কা আছে, আর এতে বাংলাদেশ থেকে খাদ্যশস্যের চোরাচালান হতে পারে, এমনটা জানিয়ে আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর হতে বলেছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। বেলা সাড়ে এগারোটায় কক্সবাজার জেলা প্রশাসক কার্যালয়ে খাদ্যশস্য চোরাচালান প্রতিরোধ ব্যবস্থা জোরদারকরণ বিষয়ক সভায় এসব কথা বলেন তিনি। সভা শেষে সংবাদ সম্মেলনে উপদেষ্টা আরও জানান, দেশে বর্তমানে খাদ্যশস্যের সরকারি মজুত এবং আমদানি ব্যবস্থা স্বাভাবিক আছে। রমজান ঘিরে যেন দাম সহনশীল থাকে সে বিষয়েও পদক্ষেপ নিচ্ছে সরকার।
আরাকান রাজ্যে একটা গৃহযুদ্ধজনিত কারণে আমাদের এখান থেকে কিছুটা চোরাচালান হওয়ার ঝুঁকি থাকে। সীমান্ত নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট যারা আছেন তারা বলেছেন কিছু টেন্ডেন্সি আছে, তবে অ্যালার্মিং কিছু না, এটা বড় বাড়তে পারবে না। এখানে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে তাদের নজরদারি ব্যবস্থা যেটা, এটা অব্যাহত রাখতে হবে এবং প্রয়োজনীয় ক্ষেত্রে আরও জোরদার করতে হবে।
টঙ্গীর তুরাগ নদের তীরে পাকিস্তানের মাওলানা মোহাম্মদ হারুনের আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে আটান্নতম বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বের আনুষ্ঠানিকতা। বৃহস্পতিবার সকাল দশটা থেকেই ময়দানের খিত্তায় খিত্তায় তালিম শুরু হয়। বিদেশিদের জন্য তালিম হয় কয়েকটি ভাষায়। জোহরের নামাজের পরে আগতদের উদ্দেশ্যে বয়ান করেন মাওলানা মোশাররফ। বাদ মাগরিব বয়ান করবেন ভারতের মাওলানা ইয়াকুব সিলানি। বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বে অংশ নিতে বুধবার রাত থেকেই মুসল্লিরা ইজতেমা ময়দানে আসতে শুরু করেন। দেশের চৌষট্টিটি জেলার মুসল্লিরা তাদের জন্য নির্ধারিত খিত্তায় অবস্থান নিয়ে ইবাদত বন্দেগীতে মশগুল রয়েছেন। রবিবার আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমা। জার্মানির একটি সমাবেশে পথচারীদের উপর গাড়ি তুলে দিয়েছেন এক চালক। এতে আহত হয়েছেন অন্তত আটাশ জন। স্থানীয় সময় বৃহস্পতিবার মিউনিখ শহরে ট্রেড ইউনিয়নের বিক্ষোভ সমাবেশে এই ঘটনা ঘটে। কর্তৃপক্ষ বলছে, কোনো কিছু বুঝে ওঠার আগেই দ্রুত গতিতে আসা একটি গাড়ি সমাবেশের মানুষের উপর উঠিয়ে দেয় চালক। এতে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয় পথচারীদের। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, রাস্তার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আহত ব্যক্তি ও যানবাহন। এরই মধ্যে হামলায় জড়িত সন্দেহে চব্বিশ বছর বয়সী এক আফগান শরণার্থীকে আটক করেছে স্থানীয় পুলিশ। কর্তৃপক্ষ বলছে, সন্দেহভাজন ওই ব্যক্তি মাদকাসক্ত ছিলেন। এটি সন্ত্রাসী হামলা কি না তা খতিয়ে দেখা হচ্ছে। এরই মধ্যে গঠন করা হয়েছে তদন্ত কমিটি। ট্রাম্পের কলমের খোঁচায় ইউএসএইডের সহায়তা স্থগিতের পর প্রভাব পড়েছে এইচআইভি, পোলিও, ম্যালেরিয়া টিকার উন্নয়ন গবেষণা, নবজাতকদের পুষ্টি ক্লিনিক সহ নানা প্রকল্পে। এতে ক্ষতির মুখে পড়েছে অন্তত পঞ্চাশটি দেশ। এই ঘটনায় উদ্বেগ জানিয়ে অন্য কোনো সমাধান না আসা পর্যন্ত সহায়তা চালুর আহ্বান জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পরপরই উন্নয়ন সংস্থা ইউএসএআইডি সহ দেশটির প্রায় সব বিদেশি সহায়তা কার্যক্রম সাময়িকভাবে স্থগিতের নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তাতেই বেঁধেছে বিপত্তি। বিশ্বজুড়ে স্বাস্থ্যসহ আমেরিকার সহায়তার উপর নির্ভরশীল নানা খাতে নেমে এসেছে বিপর্যয়। এই সিদ্ধান্তের পেছনে ট্রাম্পের যুক্তি, USAID অযোগ্য এবং দুর্নীতিগ্রস্ত।
Sweeping restructuring of U S foreign aid. According to recent reports, U S A I D has ordered all foreign in the Africa and Asia bureaus.
সম্প্রতি সংস্থাটির বহু কর্মীকে ছাঁটাই করা হয়েছে।
The agency is also terminating approximately Effective tools in a more
ইউএসএআইডির সহায়তা স্থগিতের ঘোষণার পর প্রভাব পড়েছে ম্যালেরিয়া টিকার উন্নয়ন গবেষণা কর্মসূচিতে। বিশ্বের বিভিন্ন প্রান্তে বন্ধ হয়ে যাচ্ছে নবজাতকদের পুষ্টি ক্লিনিক সহ নানা ধরনের সহায়তা কার্যক্রম।
Third, we must ramp up investment in the research and development of new tools.
এ নিয়ে উদ্বেগ জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। জেনেভায় ভার্চুয়াল প্রেস কনফারেন্সে অন্য কোনো সমাধান না পাওয়া পর্যন্ত ট্রাম্প প্রশাসনকে সহায়তা তহবিল চালুর বিষয়টি বিবেচনার আহ্বান জানিয়েছেন সংস্থাটির মহাপরিচালক তেদ্রোস আধানম গেব্রিয়েসাস। বলেন, পঞ্চাশটি দেশে এইচআইভি চিকিৎসা ও অন্যান্য সেবা ব্যাহত হয়েছে।
There are also actions that the U S government is taking that are unrelated to its intended withdrawal from W H O, but which we are concerned are having a serious impact on global health.
মার্কিন সরকার এমন কিছু পদক্ষেপ নিয়েছে যা আমাদের উদ্বেগ বাড়িয়ে দিয়েছে, বিশ্ব স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলেছে। অন্তত পঞ্চাশটি দেশে HIV, polio, Mpox এবং bird flu মোকাবিলায় চলমান নানা কর্মসূচি প্রভাবিত হয়েছে।
For example, the suspension of funding to PEPFAR, the President's emergency plan for AIDS relief, caused an immediate stop to H I V treatment.
ক্লিনিকগুলো বন্ধ করে দেয়া হয়েছে এবং স্বাস্থ্যকর্মীদের ছুটিতে পাঠিয়ে দেয়া হয়েছে।
পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে Bangladesh সহ বিশ্বের বিভিন্ন দেশে জনস্বাস্থ্য, শিক্ষা, জ্বালানি, পরিবেশ, খাদ্য নিরাপত্তা, প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা সহ বিভিন্ন ক্ষেত্রে সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র।
In over a hundred countries.
Mousumi Shanta, D B C news desk.
দু হাজার চব্বিশ ছিল সাংবাদিকদের জন্য সবচেয়ে প্রাণঘাতী বছর, এমন তথ্য জানিয়েছে সাংবাদিকদের অধিকার রক্ষায় কাজ করা আন্তর্জাতিক সংগঠন committee to protect journalist C P J. বার্ষিক প্রতিবেদনে সংস্থাটি জানিয়েছে, গেল বছর আঠারোটি দেশে অন্তত একশো চব্বিশ সাংবাদিক নিহত হয়েছেন। এর দুই তৃতীয়াংশের বেশি ইসরায়েলি বাহিনীর হাতে নিহত হয়েছেন। সিপিজের হিসাবে তিন দশকের তথ্য সংগ্রহের ইতিহাসে সাংবাদিকদের জন্য সবচেয়ে প্রাণঘাতী বছর দু হাজার চব্বিশ। এর আগে সাংবাদিকদের জন্য সবচেয়ে রক্তাক্ত বছর ছিল দু হাজার সাত। ওই বছর একশো তেরো সংবাদকর্মী নিহত হন, যাদের প্রায় অর্ধেকই ইরাক যুদ্ধের শিকার। সিপিজের প্রধান জোডি গিন্সবার্গ দু হাজার চব্বিশ সালকে সিপিজের ইতিহাসে সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক উল্লেখ করেন। বলেন, গাজায় চলমান যুদ্ধ সাংবাদিকদের ওপর নজিরবিহীন প্রভাব ফেলেছে এবং যুদ্ধক্ষেত্রে সংবাদকর্মীদের সুরক্ষার বৈশ্বিক মানদণ্ড ভেঙে পড়েছে। সিপিজের প্রতিবেদন অনুযায়ী দু হাজার চব্বিশ সালে ইসরায়েলি বাহিনীর হাতে অন্তত পঁচাশি সাংবাদিক নিহত হয়েছেন, যার মধ্যে বিরাশি জনই ফিলিস্তিনি। সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক দেশ হিসেবে যৌথভাবে দ্বিতীয় স্থানে সুদান ও পাকিস্তান, সেখানে ছয় জন করে নিহত হয়েছেন। এছাড়া Haiti, Mexico, Myanmar, Mozambique, Bharat, ইরাকে চোদ্দ জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। একুশে পদকের জন্য মনোনীত সাফ জয়ী নারী ফুটবল দলের এগারো জনকে নয়, বরং বত্রিশ জনের পুরো স্কোয়াডকেই পদক দেওয়ার দাবি জানিয়েছে বাফুফে। বিষয়টি নিয়ে জাতীয় ক্রীড়া পরিষদের মাধ্যমে সাংস্কৃতিক মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে বাফুফে।
একটি পদক একটি বড় সম্মাননা, যেখানে অর্থের চেয়ে প্রেরণাই বেশি। কোনো বিশেষ কৃতিত্বের জন্য বিশ্বজুড়ে ব্যক্তি, দল বা প্রতিষ্ঠানকে সম্মানসূচক পদকে ভূষিত করার প্রচলন যুগের পর যুগ। Bangladesh ও এর ব্যতিক্রম নয়। উনিশশো ছিয়াত্তর সালে রাষ্ট্রের সবচেয়ে বড় সম্মাননা একুশে পদকের প্রচলন, তারই ধারাবাহিকতায় এবার চোদ্দ ব্যক্তির পাশাপাশি সাফের শিরোপা জয়ে রাষ্ট্রকে সম্মানিত করায় ক্রীড়াঙ্গন থেকে সাফজয়ী নারী ফুটবল দলকে একুশে পদকের জন্য মনোনীত করা হয়েছে। এ বিষয়ে বাফুফেকে চিঠি দিয়ে সাংস্কৃতিক মন্ত্রণালয় থেকে শুধুমাত্র ফাইনালে খেলা ফুটবলারদের নাম চাওয়া হয়।
ফিফা গাইডলাইন অনুযায়ী অ্যাবসলুটলি কন্টিজেন্ট থাকে থার্টি টু, বত্রিশ জনের। চিন্তার জটিলতা রয়েছে অবশ্যই। ফার্স্ট ইলেভেন যেটা আমার মনে হয় তারা এটা নিয়ে চিন্তা করেছে, এবং পাঁচজন সাবস্টিটিউট থাকে, এটাকেও যদি সংযুক্ত করে সেক্ষেত্রে ষোলো জন হয়। আর ফুল স্কোয়াড হইলে আপনার তেইশ জন, কন্টিজেন্ট হইলে বত্রিশ জন।
জানা গেছে, অভ্র কিবোর্ড জনপ্রিয় সফটওয়্যারের জন্য মেহেদী হাসান খানকেও মনোনীত করা হয় এ পদকের জন্য, কিন্তু তিনি এককভাবে পদক নিতে চাননি, চেয়েছেন পুরো দলের জন্য, আর তাতে রাজিও হয়েছে সরকার। প্রশ্ন উঠেছে, তবে ফুটবলাররা কেন বঞ্চিত হবেন?
টোটাল কন্টিজেন্টটাকে যদি দেয়া হয় তাহলে তারা সম্মান বোধ করবে। রাষ্ট্রের জন্য, দেশের জন্য এগারোটা মেয়ে সব কিছু সফলতা এনে দিয়েছে এরকম না, এটা টিম ওয়ার্ক কাজ করে, সকল ক্ষেত্রে সবার প্রয়োজন হয়। এই টিম ওয়ার্ক কাজ করার ফলে এই রেজাল্টগুলো এসেছে এবং জাতি রাষ্ট্র তথাকথিত সম্মানে ভূষিত হয়েছে। আমার মনে হয় যে যদি উপদেষ্টা মণ্ডলীর থেকে তারা আরেকবার চিন্তা করে ভেবে দেখে ফুল কন্টিজেন্টকে।
সূচনা থেকেই একুশে পদকে একটি সম্মাননা সনদ, একটি মেডেল এবং পুরস্কারের অর্থ প্রদান করা হয়ে থাকে। একুশে ফেব্রুয়ারি বাংলা একাডেমিতে আনুষ্ঠানিকভাবে মনোনীতদের হাতে তুলে দেয়া হবে এ পুরস্কার। Mushfiqur Rahman, D B C News, Dhaka.
D B C সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।